সংসার হয়ে গেলে একটা মেয়ে সব থেকে বেশি কী হারায় জানেন? যত্ন। কেউ তাকে ভাত বেড়ে দেবে সেই যত্ন, কেউ তার কথা শুনবে সেই যত্ন। এত সব হারিয়েও মেয়েরা কীরকম সংসার আগলে ধরে সারা জীবন পার করে দেয়। ছুটি নেই, ছাড় নেই, চোখের পানির দামও নেই। তাও সংসার আগলে ধরে থাকতে মেয়েদের কী প্রবল আগ্রহ। এই আগ্রহকে কী যেন বলে? ও হ্যাঁ, মনে পড়েছে। নিজেকে নিঃশেষ করে সব আগলে রাখার এই আগ্রহের নাম মায়া। অথচ তার জন্যই কারো মায়া হয় না। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করব। একদমই বাড়িতে চাল নেই, চাল শেষ হয়ে গেছে। গত 2 দিন থেকেই বলছি চাল লাগবে, চাল লাগবে। তো আমরা যেখান থেকে চাল নিই সেখানে খোঁজ নিলাম, নিয়ে ভাবলাম যে দূরে আর না যাই, যেহেতু জরুরি হয়ে গেছে চাল, তাই তো পাশে বাজার থেকে চাল নিয়ে আসলাম আর হালকা কিছু বাজার করলাম। তবে এই সবজি বাজারগুলো আমি বাড়িতেই ভ্যানালা ভাইয়ের কাছ থেকেই করে নিয়েছি। আর আমার ছাদ বাগানে করলা শেষ হওয়ার পর থেকে করলা খাওয়া হয়নি, তো ভাবলাম যে এক পোয়া করলা নিয়ে নিই। তাই এক পোয়া করলা নিয়েছি, পুরোটাই রান্না করলাম না, অর্ধেক রান্না করছি আর বাকি অর্ধেকটাও আবার নর্মাল ফ্রিজে রেখে দিলাম। কারণ করলাটা খেতে ভালো লাগলেও অনেক তিতা থাকে, সেই কারণে অল্পই রান্না করছি, খেতে কেমন হবে এটা ভেবেই। তো করলা আমি করলার আলুগুলো সেম ছোটো ছোটো করে একই রকম সাইজ করে কেটে নিয়েছি। আর আমি করলা কিন্তু আগে সেদ্ধ করে নিই, নিয়ে তারপরে তেলে দিই। তাই তো করলা সেদ্ধ করতে দিয়ে দিলাম। তো করলা সেদ্ধ হয়ে গেছে। এখন ভাবলাম যে আজকে একটু ভুড়ি রান্না করব, যেহেতু ডালটাও ভিজিয়ে রেখেছি, ডালটা রান্না করব তাই। তো করলা ভাজি ভুড়ি একরকম বলতে গেলে ভুড়িও ভাজি, আর সাথে থাকবে ডাল। কারণ ভাজি ভুজি ভর্তা এগুলোর সঙ্গে ডাল না থাকলে একদমই হয় না। বিশেষ করে আমার জুবাইর আর ওর আব্বুর ভেজা খাবার না হলে হয় না, শুকনো শুকনো খাবার খেতে পারে না। তো রান্না করতে করতে খুব খিদা লেগে গেছে, কারণ সকালবেলা একদমই কিছু খাইনি, মা ছেলে দুজনই কিছু খাইনি। তো জুবাইরকে বললাম যে তুমি একটু হোটেল থেকে সিঙ্গারা নিয়ে আসো আর কলা নিয়ে আসো। আমার আবার অভ্যাস সিঙ্গারার সঙ্গে কলা খেতে হয়, মানে না খেলে আমার ভালো লাগে না। আর আমি সিঙ্গারাটা এমনি এমনি খেতে পারি না, কারণ ভেতরের আলুগুলো আমার খুব ভালো লাগে না। তো কলা হলে আমি খেতে পারি। তো ওই আমাকে নিয়ে এসে দিল, তো মা ছেলে দুজনেই সিঙ্গারার কলা খেয়ে নিলাম রান্না করতে করতে। দিয়ে আমি এখন করলাগুলো আগে তেলে দিয়ে নিব। তেলে একদম ঠিক আমি ভুঁড়ির মতো করেই করলাগুলো ভেজে নিব, সেম প্রসেসেই একদম। তো করলাগুলো আমার কিন্তু ভাজি করা হয়ে গেছে। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, আমার ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন আর প্লিজ ফুল সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। আর এই প্ল্যাটফর্মে একজন আরেকজনকে সাপোর্ট না করলে একদমই কোনো কাজই আমাদের জন্য সহজ হবে না, অনেক কঠিন হয়ে যাবে। দেখা যাবে যে বছরের পর বছর অপেক্ষা করেও কোনো ফল পাচ্ছি না। তো আমি অফ ক্যামেরায় কিন্তু ডাল রান্না করে নিয়েছি।
ভুড়ি ভাজি করাও আমার হয়ে গেল, করলা ভাজি হয়ে গেছে। এখন মা ছেলে খেতে বসলাম। আর কেন জানি আজকে ডাল খেতে একদমই ইচ্ছে করছে না, শুকনো শুকনোই খাচ্ছি করলা ভাজি আর ভুড়ি দিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ ফিরে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।